অশিক্ষিত আনপাড় গাবাড় যাদের TMC রাজ্যসভায় পাঠিয়েছে, তাকে শুধু আমার পেছনে লাগানোর জন্য তাকে রাজ্যসভায় পাঠিয়েছে, তার কোনো কাজ নেই। কারণ অশিক্ষিত ব্যক্তিরা রাজ্যসভায় গিয়ে কী করবে? নমিনেশন যদি ভুল দিয়ে থাকি তাহলে কেস করুক আমার এগেনস্টে, নমিনেশন খারিজ করাক।
মমতা ঠাকুর এক প্রেস মিট করেছেন, তাতে আপনি নমিনেশন যে জমা দিয়েছেন তাতে ভুল তথ্য দিয়েছেন, আপনার নমিনেশন খারিজের দাবিতে দাবি করেছেন, কি বলবেন?
নমিনেশন যদি ভুল দিয়ে থাকি তাহলে কেস করুক আমার এগেনস্টে, আমার এগেনস্টে কেস করুক গিয়ে, নমিনেশন খারিজ করাক। অশিক্ষিত আনপাড় গাবাড় যাদের TMC রাজ্যসভায় পাঠিয়েছে, তাকে শুধু আমার পেছনে লাগানোর জন্য তাকে রাজ্যসভায় পাঠিয়েছে, তার কোনো কাজ নেই। কারণ অশিক্ষিত ব্যক্তিরা রাজ্যসভায় গিয়ে কী করবে? না একটা জীবনে কোনোদিন কথা বলতে পারবে, না কোনো এলাকার সারা পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টের কথা বলতে পারবে। তো এই সমস্ত লোকেদের শুধু রাজ্যসভায় পাঠানো হয়েছে আমার বিরোধিতা করার জন্য, আর কোনো কাজ নেই।
আর সোমা ঠাকুরের যে ইনকাম নিয়ে যে ভুল তথ্য দিয়েছে,
সোমা ঠাকুর যে স্কুলে মাস্টারি করায় সেটা সরকারি স্কুল নয়, ওটা আমার ঠাকুরদাদার স্কুল, আমরাই বানিয়েছি ওই স্কুলটা। সেখানে সোমা ঠাকুর যে সার্ভিস দেয় সেটা ফ্রি সার্ভিস দেয়। তো সেখানে আমার মনে হয় না আমার নিজের স্কুলে যদি আমি কাউকে পড়াই তাতে আমার সেই তথ্য ইসেকে দিতে হবে। বিনা পয়সায় যদি কাউকে এডুকেশন দেওয়া হয় তাহলে সেই তথ্য কি ইলেকশন কমিশনকে দেওয়ার প্রয়োজন আছে?